যে কোনো না কোনো কারণে তার আশেপাশে যারা আছেন তাদের মাধ্যমে বা অন্য কোনোভাবে এমন কিছু করা হয়েছে কিনা, তাকেও সে ব্ল্যাকমেল করা হয়েছে কিনা। বাংলাদেশে গোয়েন্দা বৃত্তি এরকম বাড়ছে, বিশেষ করে র, আমাদের সিআই যারা কাজ করতেছে এখানে, চাইনিজ মিলিটারি ইন্টেলিজেন্স আসেন কাজ করতেছে তো এখানে। যেহেতু সে একটা মেসেজ দিছে, এই মেসেজটা কিন্তু বিরাট মেসেজ। যদি আমি না আসি, যদি আমাকে আটকে দেওয়া হয়, আমার তো মন, তার তো মন কাঁদে, মার জন্য দেশের জন্য কাঁদে, সে তো নেতা, এবং সে দেখতেছে তার চোখের সামনে কি হইতেছে, সে দেখছে আর আপনি আমি শুনতেছি, কিন্তু সে তো আপনাকে বলে নাই যে ওই ওই উনি উনি, কিন্তু উনি বলছে বলা যাবে না। আরো বিপদের কথা, একজন রাজনীতিবিদ যখন বলে বলা যাবে না, তার দলের চেয়েও তারা বড়, বিএনপির চেয়েও তারা শক্তিশালী। অর্থাৎ তাদের শক্তি কি? তাদের কূটনৈতিক শক্তি হতে পারে, তাদের সামরিক শক্তি হতে পারে, বা তাদের আরো নানান শক্তি হতে পারে। এবং কোন স্ক্যান্ডাল হবে কিনা তা জানি না। তারেক জিয়া ও ভবিষ্যতে কোন স্ক্যান্ডাল পড়বে কিনা তাও তো আমরা জানি না। উনি যেহেতু বলছেন অবারিত নইল, আমার তো ভয় হচ্ছে এটাই যে কোনো না কোনো কারণে তার আশেপাশে যারা আছেন তাদের মাধ্যমে বা অন্য কোনো ভাবে এমন কিছু করা হয়েছে কিনা, তাকেও সে ব্ল্যাকমেল করা হয়েছে কিনা, এবং সেটা সে জানে অথবা না।
অনেকে বলতেছে অনেকে বলতেছে যে তারেক রহমান যেহেতু বলতেছে যে আমার ভয় আছে আমি দেশে আসতে পারবো না, তার মানে তিনি দেশপ্রেমিক, তিনি ভারতের আধিপত্যবাদের কাছে নতি স্বীকার করেননি। আপনার কি মনে হয়?
এখানে এই কথা যে বলছে তারা অতি আবেগী কথা বলতেছে। আপনি হালকা কথা, এখানে আমরা কথা বলতেছি কিন্তু একদম কঠিন বাস্তব কথা বলতেছি। এই হালকা কথা বললে আপনি পরীক্ষা মার্কস পেতে চান না, লাভটা কি? আপনি বাস্তবে নামেন না কেন? উনি বলেছে, উনি তো বিপদে পড়ে বলেছে, উনি ইচ্ছে বিপদে পড়ে বলেছে, স্বেচ্ছায় বলে নাই যে এখন আর পারতেছি না, বলতে হবে জাতির সামনে আমাকে, আমার মা অসুস্থ যাইতে পারতেছি না, প্রশ্ন তো এসে যাবে, না গেলে তো আমাকে সবাই বলবে যে পাষাণ ছেলে কি চায়। এখন বাদ ইলেকশন সামনে, এটা যদি এখন না বলে তাহলে লজিকটা কি আসবে, দেশে আসবেন না আপনি? যারা ওই কথা বলতেছে ভারতীয় ভারতীয়, এরা এদের জন্মই হয়েছে, শুনেন, এদের জন্মই হয়েছে আকাম করার জন্য। আর তারেক জিয়ার কুবুদ্ধি দর্শন, তারা তারেক জিয়ার সেন্সটা বোঝেন না এখন। আমি তো ব্রডার পার্সপেক্টিভ কথা বলতেছি, গভীরে যান না কেন? যারা টক শো দেখতেছেন, মন্তব্য করতেছেন, আপনারা দয়া করে আমার কথাগুলি শোনেন, আবেগী কথা বলেন না, দেশটাকে ধ্বংস দিয়ে নিয়ে যান না। বোঝার চেষ্টা করেন, তারেক জিয়া কিন্তু একটা ঐতিহাসিক বাণী পাঠাইছে, এটা message to all the political party, শুধু বাংলাদেশে না। তারেক জিয়ার মতো যদি অতীতে কোন নেতা দাঁড়ায় যায় বাংলাদেশে, তার কি অবস্থা হবে আমরা তো জানি না কতজন হানি ট্র্যাপ হয়ে গেছে বাই this time.
বাংলাদেশে গোয়েন্দা বৃত্তি এরকম বাড়ছে, বিশেষ করে র, আমাদের সিআই যারা কাজ করতেছে এখানে, চাইনিজ মিলিটারি ইন্টেলিজেন্স আসেন কাজ করতেছে তো এখানে, বিভিন্ন উইং এ কাজ করতেছে তারা, ইভেন ইভেন আমাদের গোয়েন্দা বাহিনীও কাজ করতেছে। কাকে যে কখন কিভাবে কি প্রক্রিয়া কোনভাবে হানি ট্র্যাক করছে আমরা জানি না। কাজে আগামীতে সব নেতা অ্যালার্ট হয়ে যান। কিন্তু তারেক জিয়া শুধু একটা বড় দলের চিফ হিসেবে আপনাদেরকে মেসেজ দিছে যে আমি অবারিত নই, আমি সিদ্ধান্ত নিতে পারতেছি না। আগামীতে দেখবেন ওই খুচরা পার্টিরা বলবে আমি সিদ্ধান্ত নিতে পারতেছি না। কারা এরা? এর ওইদিকে যান, ওইদিকে যান, কূট কূটনীতি বুঝেন, রাজনীতি বুঝেন, শুধু মুখের চাপা বেরিয়ে কথা বলতে চান না। কিন্তু ঢাল নেই তলে নিয়ে দিলাম সর্দার, নে কয়ে দিলাম এটা হয়ে গেল না। তারেক জিয়া দেশপ্রেমিক এবং সে ভারত বিরোধী না, সে ভারতের কর্মকাণ্ড বিরোধী, ভারতের হিজিমিনিস্ট্রি পলিসি সে বিরুদ্ধে। কোন নেতা ভারত বিরোধী না, কিন্তু সে যে নেতা হয় সে প্রতিবেশী বিরোধী হবে কেন? সে হবে ওই দেশের ওই সমস্ত পলিসিগুলো, যে পলিসিগুলো আমার স্বাধীন সার্বভৌমত্বকে হিট করে, আমি তার বিরুদ্ধে। সুতরাং এটা বুঝতে হবে। আজকে যারা আপনার টক শুনতেছেন, যারা হালকা আবেগে চলেন, কথায় কথায় ভারত বিরোধী হয়ে যান আপনারা, আমাদের বানায় দেন ভারত প্রেমিক, দেন আপনার আপনার কলম তো চলতেছে তো না, বোঝার চেষ্টা করেন। তারেক জিয়া ভারত বিরোধী নয়, জিয়াউর রহমান ভারত বিরোধী নয়, এটা বোঝার চেষ্টা করেন। খালেদা জিয়া নয়, তারা ভারতের কর্মকাণ্ড কীর্তিকলাপ তার বিরুদ্ধে গেছিল। গঙ্গা পানি দিবেন না, আমি ওইটার বিরুদ্ধে কেন দিবেন না? আমার বর্ডার ক্লিন করবেন, আপনি কেন করবেন? আমি ওইটার বিরুদ্ধে। আমার স্বার্থ আমার দেখবেন, আমি ওইটার বিরুদ্ধে। আপনি কেন আমার নাগরিকদের উপরে গোয়েন্দা বৃত্তি করতেছেন? আমি ওইটার বিরুদ্ধে। ওইটার বিরুদ্ধে কিন্তু প্রত্যেক নেতা থাকতে হবে। যখন ওইটা থাকবেন না তখন বলতে পারবেন ভারতের এই কর্মকাণ্ডগুলি কি করছেন আপনি সমর্থন করতেছেন, ইয়েস, তখন আপনি কি ওই দেশের পক্ষে কথা বলতেছেন। কাজে আমি মনে করি না তারেক জিয়াকে বলি, তারেক জিয়া দেশপ্রেমিক এবং তিনি রাষ্ট্রনায়ক হওয়ার চেষ্টা করতেছেন এবং তিনি চাচ্ছেন একটা সুন্দর মডেল বাংলাদেশ গড়ে তোলার জন্য। তার ভীষণ মিশন আছে এবং তার খাতার মধ্যেও কিন্তু লেখা আছে এক নম্বরে ভারত। অর্থাৎ ভারতের সাথে যদি সম্পর্ক ভালো করতে পারে যে দল, বাংলাদেশের ফরেন পলিসি এইটটি পার্সেন্ট শেষ। এইটটি পার্সেন্ট ফরেন পলিসি আপনার সাথে ভারতের, কারণ সাতটা স্টেট চতুর্দিকে সে ডাইনে বাঁয়ে সামনে বে অফ বেঙ্গল ক্রস করবেন, নিকাবুর, নিকাবুর আন্দামান দ্বীপপুঞ্জ, ভারত, নেভাল বিরাট নেভাল ট্রাই স্টার ফোর্স। সুতরাং এটা কিন্তু ভয়ের কারণ না, এটা হচ্ছে আপনার ভৌগোলিক অবস্থানটা এমনভাবে হয়েছে, আপনি স্যান্ডউইচ কিন্তু, আপনি একটা স্যান্ডউইচ কান্ট্রি কিন্তু, কাজে আপনাকে তার সাথে মীমাংসা করতেই হবে। আজকে যদি আপনি ভারতের মতো দেশ হইতো, বড় দেশে, বাংলাদেশ যদি ভারতের মতো আকার হইতো, আমরা তো কি বলতাম, আমাদের টোন কিন্তু ওরকমই থাকতো, কিন্তু ওই টোন থাকতো, কিন্তু ওইভাবে দেখেন না কেন যে উনি ভারত বিরোধী না, উনি হচ্ছে দেশপ্রেমিক, রাষ্ট্রনায়কের চেষ্টা করতেছেন এবং সত্যিকার অর্থে তিনি চান দেশ আগায় নিতে। আর যখন আগায় নিতে চাইবেন, তার ফরেন পলিসিতে এক নম্বরে থাকবে, ডিফেন্স পলিসি এক নম্বরে থাকবে ভারত। যার সাথে আমার প্রতিদিনের সমস্যা হচ্ছে তিনি ভারত। এই সমস্যা তো বাইরে সমাধান করে দিবে না। আপনি যদি সমাধান করতে পারেন, <clears throat> equal status বলছি, আপনি সার্বভৌমত্ব বজায় রেখে যতটুকু সম্ভব করেন না, তখনই বলা যাবে আপনি দেশপ্রেমিক এবং আপনি জাতীয়তাবাদী। এটা কিন্তু জামাত হতে পারে, ইভেন জামাতও যদি একই কাজ করে সেও জাতীয়তাবাদী। কখন? যখন সে জাতীয় স্বার্থগুলিকে বড় করে দেখে আলাপ আলোচনার মাধ্যমে প্রতিপক্ষের সাথে কথা বলে একটা মিনিমাইজিং পয়েন্ট আসবে। এখানে কিন্তু সবকিছু পাবেন না। এ দেবে আর মিলাবে, ফরেন দেবে আর নেবে, মিলাবে মিলাবে। আপনি কিছু হারবেন, কিছু জিতবেন। অর্থাৎ দেখবেন উইনিং পয়েন্টে থাকেন কিনা, কতদূর থাকেন। That is the success of the foreign policy. ওইটা না সারা জীবন আপনি বললেন ভারত আমার চিরশত্রু, এটা যারা বলে তারা কিন্তু কোনো নাগরিক না। নাগরিক কথার পদবাচ্য তারা বোঝে না। একটা পলিসির কারণে আমি মোদির বিরুদ্ধে, উনি মুসলমানকে নিধন করতেছেন, উনি ধর্ম নিয়ে চর্চা করতেছেন এবং একটা জিঙ্গিজম কায়েম করছেন, আমি কংগ্রেসের বিরুদ্ধে না, কংগ্রেস এই কাজটা করে না। তাহলে আমি কি ভারত বিরোধী না?
না।
আমি অটল বিহারী বাজপেয়ীকে সমর্থন করি, মনমোহন সিংকে সমর্থন করি। খেয়াল করবেন কিন্তু আমি কংগ্রেসের পলিসি বিজেপি এক না, পলিসিগত কারণে আমার সাথে বিরোধ হতে পারে। আবার বাংলাদেশও যারা আছে, আওয়ামী লীগ, বিএনপি আছে, জামাত আছে, পলিসিগত কারণ সম্পর্ক এক হবে। এইটা হচ্ছে ভূ রাজনীতি, ফরেন পলিসি। এই পলিসিটা দিয়ে কি করবেন আপনি? দ্বিপাক্ষিক, আঞ্চলিক, আন্তর্জাতিক বলে আপনি আপনার অবস্থান সৃষ্টি করবেন। এবং আপনি যখন আন্তর্জাতিক বলতে যাবেন, আপনার ন্যাশনাল পাওয়ারটা কাজ করবে। আপনি কে, ফুটিং কি, আপনার জিডিপি কি, অর্থনৈতিক আকার কি, আপনার দেশে গণতন্ত্র আছে কি নাই, আপনি দুর্নীতি কোন লিস্টে আছেন, এগুলি সব কিন্তু চলে আসবে বিভিন্ন জায়গায়। তখন আপনি ইজ্জতটা বাড়বে। আজকে যখন আমরা ওয়েস্ট ইউরোপিয়ান কান্ট্রি, ছোট ছোট দেশ, ছোট দেশ কত সম্মান পায় দেন, কেন পায়? তারা প্রমাণ করতে পারছে তাদের ঐতিহাসিক কারণে আমরা আছি, জনসংখ্যা কম, আয়তন কম, ভালো আছে তারা। সুইজারল্যান্ডের কথা মনে করেন আছে তো। আমাদেরও কিন্তু অবস্থা সেই যে আমাদের ঘোষণা দিতে হবে, আমরা বলছি malice friends to all, malice to none. এটা কি চেঞ্জ করছে কোনো দলে ক্ষমতা এসে? না, এটা বঙ্গবন্ধুও করছে, জিও করছে, এর সাথে সবাই করছে, এখনো তো আছে। মূল ভাষ্যটা কি? যে আমরা মানুষ, আমরা চাই বন্ধুত্ব, শত্রুতা চাই না, হিংসা চাই না। এটা মটো। এই মটো রেখে আগাইতে চাই। হ্যাঁ, প্রয়োজনে যখন আপনার সাথে সংঘাত হবে, হইতেই পারে, ভাই ভাই গন্ডগোল হয় না, স্বাস্থ্য মামদের গন্ডগোল হয় না, বংশ বংশ গন্ডগোল হয় না, হইতেই পারে। এটা তো আরব দেশে তার বেশি আছে, গোষ্ঠী গোষ্ঠী গন্ডগোল হয় না। এইগুলি কিন্তু ভরতে হবে যে রাষ্ট্র তো একটা মেম্বার বৃহত্তর গোষ্ঠীতে এই বলয়ে। এখন দক্ষিণ এশিয়াতে যে আমাদের অবস্থানটা এমন একটা জায়গায় পড়ছে, দেখেন আমরা একটা স্যান্ডউইচ হয়ে গেছি। আর ভারতের সমস্যা হচ্ছে কি, এই পারে তার প্রায় এক লক্ষ সোয়া লক্ষ স্কোয়ার মাইল হয়ে গেছে। আটটা স্টেট, ছোট ছোট স্টেট সব। এর মধ্যে আসাম হচ্ছে বড়, তিন কোটি লোক, আর সব তো অল্প অল্প লোক। অরুণাচল প্রভিন্স তো একটা বিতর্ক আছে, এখানে থাকে। এই যে দেখেন, আবার তার সাথে আবার মায়ানমারের চারটা বর্ডার আছে, নর্থ ইস্টের খানিক বিষয়। অরুণাচল চায়নার সাথে বর্ডার আছে। তো ভারত তো চিন্তা করতে পারে যে আমার সাথে চায়না তো আমার যে থাবা দিতে পারে, সে দাবি করতেছে অরুণাচল প্রদেশ তার, সে করতে পারে।
জি, অলরেডি অলরেডি নাকি কি কোন নারীর কোন নারীর বিমান উড্ডয়নে বাধা দিয়েছে।
জিংজং জিংডং দুটা প্রভিন্স, তিব্বতে একটা দিকে একটা। এই যে দেখেন দুটো বৃহত্তর প্রভিন্স কিন্তু চায়নার, এখন সে গন্ডগোল আছে তার। তো ভারত চিন্তা করতে পারে যেহেতু আমার সাথে চায়নার গন্ডগোল আছে, মাঝে বাংলাদেশ আছে, সে যদি আবার তার সাথে বেশি মিলামেশা শুরু করে আমার বিপদ ঘটায়, ভাই তুমি কি থাকো, এটা আমার বিরুদ্ধে কাজ করো না কিন্তু। এটা হলো ডিপ্লোম্যাটিক অ্যাপ্রোচ। আবার দেখেন মায়ানমার দিকে তাকান, ওইটা চায়না, মায়ানমার মানে চায়না। তো ভারতের সমস্যাটা কি? মায়ানমারের চারটা বর্ডার, ইন্ডিয়ার পাঁচটা, অর্থাৎ পাঁচ দিক দিয়ে ইন্ডিয়া চায়না তাকে ঘিরা হালেছে, আর এদিকে সে ঘিরছে, এই ঘিরা ফাঁসি ফালাইছে। এখানে তো ভারতের সংকটটা কি? ওখানে যদি কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড হয়, বিভিন্ন দেশে কি করতেছে, আসাম, ত্রিপুরা, মেঘালয়, নাগাল্যান্ড, গন্ডগোল তো আছে সব জায়গায়। সেখানে তো স্বাধীনতা চাচ্ছে তারা, স্বাধীনতা চাচ্ছে তারা, অটোনমি চাচ্ছে, বিভিন্ন চাচ্ছে। এই যে চাচ্ছেন, এই চাওয়ার মধ্যে আমাদের সম্পর্ক আছে। অতীতে দেখা গেছে তারা এসে আমাদের এখানে থাকে, কারণ আশ্রয় চায়। এই আশ্রয় কিন্তু সাধারণত পৃথিবীর সবাই দেয়, পার্শ্ববর্তী রাষ্ট্রে এরকম হয় কিন্তু। তারা যেন আশ্রয় চাচ্ছে, আবার ভারত যখন দেখতেছে আশ্রয় দিচ্ছেন, তুমি তাকে আশ্রয় দিলে কেন? সে যদি ক্ষুদ্র রাষ্ট্র তো আপনাকে বলতো না, এভাবে বলতো না, সে বড় রাষ্ট্র তো কেন দিলা তুমি আশ্রয়? তুমি কি তারা পুষতেছো? তাহলে আমাকে নর্থ ইস্টটা ক্লিন করতে হবে। নর্থ ইস্ট ক্লিন করার জন্য সেই এম ডোনার হলো মিনিস্ট্রি অফ ওই যে গ্রেটার অর্গানাইজেশন যেটা বলি, ইস্টার্ন কমান্ড, ইস্টার্ন কমান্ডের আওতায় নর্থ ইস্ট। এখানে মিনিস্ট্রি করছে সব লিস্ট মিলা কিন্তু M Donner, V P Singh secretary, state minister foreign affairs. এখন দেখেন চিন্তা করেন, সে চিন্তা করতেছে আমার আটটা স্টেটের অবস্থা কি, শুধু বাংলাদেশ না তো, ওখানে মায়ানমার আর চায়নার সাথে বর্ডার আছে, তার মানে চারটে বর্ডার চায়না, এদিকে আছে বাংলাদেশ, আমার শান্তিটা কোথায়? সে কিন্তু তার জিও পলিটিক্সের শান্তিটা এখানে খুঁজে, কিন্তু সে এখানে সে চায় আমেরিকার স্বার্থ আছে, আমেরিকার স্বার্থ থাকলে বাংলাদেশের সাথে আছে, আমি দেখি তাকে পারি কিনা। আমেরিকা যখন নাক গলাইতেছে, তুমি নাক গলা আমার সাথে আসো, তা তুমি তো চায়নাকে চাও না, আমিও চাই না, তাহলে আসো। এই যে ইকুয়েশনে যাচ্ছে, এই ইকুয়েশনে তো আমরা নাই। এটা কখনো মনে করবেন না যে চায়না তার স্বার্থ বিলুপ্ত করে ভারতের সাথে লাগবে আমার জন্য, পাকিস্তান লাগবে আমার জন্য, সব বোগাস কথাবার্তা। আমেরিকা তার সাথে লাগবে না, ওরা ওদের স্বার্থে আমাকে ব্যবহার করতেছে। এইটাই রাজনীতি, এইটাই ভূ রাজনীতি, তার স্বার্থে করবে। কিন্তু আমি কতটুকু পারবো? আমার শক্তি, আমার শক্তিটা হচ্ছে ডিপ্লোমেসি, শার্প ডিপ্লোমেসি। আমার শক্তি হচ্ছে রাষ্ট্রনায়কোচিত রাজনীতি জন্ম দেওয়া।
এরা না। দেশকে ভালোবাসে, দেশের অর্থনীতি বোঝে, রাজনীতি বোঝে, ডিপ্লোমেসি বোঝে, লেখাপড়া জানা লোক এবং সত্যিকার অর্থে দুর্নীতি করে না, ঘুষ খায় না, তদবির করে না। অর্থাৎ শুধু জাতির দায়িত্বটা, রাজনীতিকে মনে করে দায়িত্ব, কর্তব্য। সে যায় এই ধরনের লোক যদি বাংলাদেশে বেড়ে যায়, আমাদের চেহারা ঘুরে যাবে কিন্তু। আমাদের ভূখণ্ডের মধ্যে প্রধান সমস্যা হচ্ছে করাপশন, টাকা পাচার, দুর্নীতি, মিথ্যা কথা। এগুলি কিন্তু আমাদের শেষ করে দিচ্ছে। ষোলো বিশ কোটি লোক যদি আমরা এগুলি ছাড়তে পারতাম, আপনি কেন বলেন বিদেশি লোন লাগে নাকি আপনার? আপনি খালি ঘুষটা বন্ধ করে দেন, ঘুষ বন্ধ করে দেন, চেহারা ঘুরে আর কিছু লাগবে না। এনবিআর কে বলেন, ওই যে ঘুষ খায়, তোমরা খালি ট্যাক্সটা ঠিক মতন তুলো। এখন ঘুষ খায় তো ট্যাক্সও কম নেই, দশ কোটি টাকা ম্যানেজ দেয় পঞ্চাশ টাকা ঘুষ খায়, রাষ্ট্র খরচ দশ কোটি খরচ করে পঞ্চাশ লাখ ঘুষ খায় ছেড়ে দিল। এটা হচ্ছে তো। আপনি পুলিশ তাকান না কেন? আইন শৃঙ্খলা বিলুপ্ত হচ্ছে না, বিচার হচ্ছে না, কেন হচ্ছে না? কোর্টের দিকে তাকান না। সব জায়গায় কিন্তু অস্থির অবস্থা কেন? বাংলাদেশ গরিব না, আমরা গরিব বানাইছি। আল্লাহ তাআলা আমাদের দিছে, কিন্তু আমরা সেগুলো বহন করতে পারছি না। আমরা আমাদের গরিব বানায় বলতেছি, আল্লাহ কইতেছি আল্লাহ বাঁচাও। তা আল্লাহ কি বলবে? হায় রে মুনাফেকের দল, তোকে যা দিছি এটা যদি বাইকটা খাইতে পারো, লাগে এটা কি? পারিনি। কেন পারিনি? রাজনীতিবিদদের জন্য। এখন আসেন, এই যে আপনার কথাগুলি বললাম, উদ্দেশ্য একটাই।